বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি চলে আসলাম ধামরাইলে, ধামরাইল থানা স্ট্যান্ড। আজ আপনাদের দেখাবো ধামরাইল থানা স্ট্যান্ডের আশেপাশে কি কি আছে। ধামরাইলের বামে দেখতে পাচ্ছেন, ডাইনে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা ভিআইপি রেস্টুরেন্ট, আর ডান পাশে আছে ধামরাইল পলিটেকনিক্যাল। আমরা এখন ফ্লাইওভার দিয়ে রেস্টুরেন্টের দিকে যাওয়ার চেষ্টা করছি। রেস্টুরেন্টে যাওয়ার আগে দেখাবো ধামরাইল সদরের যে রোড, রোডটা অনেক সুন্দর, মনে হয় বিদেশি কোনো রোডে দিয়ে গাড়ি চলাচল করছে। এত সুন্দর রোড আমি আগে কখনো দেখিনি। 4 লাইনের রোড রয়েছে। এখন আমি ধামরাই রেস্টুরেন্টের দিকে যাওয়ার চেষ্টা করছি। রেস্টুরেন্টটা আপনারা দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে ধামরাই থানা স্ট্যান্ড। এখান থেকে আপনি চাইলে পাটুরিয়া ঘাট এবং গাবতলী এবং ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এবং ধামরাইল ফ্লাইওভারটা দখল করে আছে ধামরাইলের ফুটপাতের বিভিন্ন ব্যবসায়ীরা। সেখানে অনেক যন্ত্রাংশ, অনেক জিনিসপত্র পাবেন। 20 টাকা, 30 টাকা, 100 টাকা পর্যন্ত জিনিস বিক্রি করছে। আমরা এখন ফ্লাইওভার দিয়ে নেমে নিচে যাওয়ার চেষ্টা করছি। আশা করি দেখে আপনাদের খুব ভালো।